পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও চরম সেতুগুলো। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু সেতু আছে যেগুলো পার হওয়া মানেই বুক কেঁপে ওঠে? কিছু সেতু এত উঁচু, আবার কিছু এত ভাঙাচোরা যে মানুষ ভয় পায়। আজকে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও চরম ৭টি সেতু। চলুন শুরু করা যাক। নাম্বার 1, পাকিস্তানের হুসাইনি হাঙ্গিং ব্রিজকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সেতু। কাঠের টুকরো আর দড়ি দিয়ে বানানো হয়। এই সেতুটি লেকের উপর ঝুলে আছে, মাঝখানে কাঠ নেই, বাতাসে দুলতে থাকে। সাহসী মানুষ ছাড়া কেউ সহজে পার হতে পারে না। নাম্বার 2, যুক্তরাষ্ট্রের কলোরাডোতে অবস্থিত রয়্যাল গর্জ bridge 955 ফুট উঁচুতে ঝুলছে। এত উপরে দাঁড়িয়ে নিচে তাকালে গা শিউরে ওঠে। তবে আশ্চর্যের বিষয় হলো, এটি একসময় বিশ্বের সবচেয়ে উঁচু সেতু ছিল। নাম্বার 3, চীনের সিধু রিভার ব্রিজকে বিশ্বের অন্যতম উঁচু সেতু ধরা হয়। এর উচ্চতা 1.600 ফুটের চেয়েও বেশি। গাড়ি নিয়ে এখানে চলা মানেই মেঘের ভেতর দিয়ে যাওয়ার মতো অনুভূতি। নাম্বার 4, নর্দার্ন আয়ারল্যান্ডের কারিক-আ-রেড রোপ ব্রিজ মাত্র 20 মিটার লম্বা হলেও ভয় ধরিয়ে দেয়, কারণ এটি সমুদ্রের উপর দুই খাড়া পাহাড়কে যুক্ত করেছে। বাতাসে দুলতে থাকায় অনেকেই মাঝপথে ফিরে যায়। নাম্বার 5, জাপানের এশিমা ওহাশি ব্রিজকে বলা হয় রোলার কোস্টার ব্রিজ। দূর থেকে দেখলে মনে হয় সোজা উপরের দিকে উঠে গেছে। গাড়ি চালকরা একে দেখে ভয় পেয়ে ঘাম জড়ায়, তবে আসলেই এটি Extreme ইঞ্জিনিয়ারিং। নাম্বার 6, রাশিয়ার ভিটিম রিভার ব্রিজ আসলেই আতঙ্কের নাম। কাঠের সরু এই সেতু কোনো রেলিং নেই। বরফে ভিজে থাকায় গাড়ি যে কোনো সময় পিছলে নদীতে পড়ে যেতে পারে। স্থানীয়রা একে মৃত্যু সেতুও বলে। নাম্বার 7, কানাডার ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ ঘন জঙ্গলের মাঝ দিয়ে 70 মিটার উঁচুতে ঝুলছে। 140 মিটার লম্বা এই দুলন্ত সেতুতে হাঁটার সময় মনে হয় যে কোনো মুহূর্তে পড়ে যাবেন। তবুও প্রতি বছর লাখো পর্যটক ভিড় জমায়। নাম্বার 8, মালয়েশিয়ার লাংকাবি স্কাই ব্রিজ একবারেই অন্যরকম। পাহাড়ের চূড়ায় বাঁকানো এই সেতুটি 400 ফুট উঁচুতে ঝুলে আছে। কাচের মেঝে দিয়ে নিচে তাকালে মনে হয় সরাসরি গভীর খাদের উপর দাঁড়িয়ে আছেন। দুলন্ত বাতাসে হাঁটতেই গা কাঁপতে শুরু করে। নাম্বার 9, আফ্রিকার ঘানায় অবস্থিত কাকুম ন্যাশনাল পার্কের ক্যানোপি ওয়াক আসলে জঙ্গলের উপর দড়ির সেতু। এটি প্রায় 1 লক্ষ ফুট লম্বা, 100 ফুট উঁচু। ঘন জঙ্গলের মাঝে পাতলা দড়ির সেতু দিয়ে হাঁটা মানে অ্যাডভেঞ্চার আর ভয় দুটোই একসাথে পাওয়া।
নাম্বার 10, ফ্রান্সের আইগুইল দু মিডি bridge ইউরোপের সবচেয়ে উঁচু জায়গাগুলোর একটি। আল্পস পর্বতের চূড়ায় অবস্থিত এই সেতুটি প্রায় 1200 ফুট উঁচুতে। চারপাশে শুধু বরফ আর খাড়া পাহাড়। এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর একবারে শেষ প্রান্তে চলে এসেছে। তো বন্ধুরা, এগুলোই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও চরম সেতু। আপনি হলে কোন সেতুতে হাঁটার সাহস করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Felu Tech চ্যানেলকে। ধন্যবাদ।